আল্লাহ গো, আমার আমাকে ভিক্ষে দাও গো আল্লাহ, তুমি আমাকে ভিক্ষে দাও ও দয়ার আল্লাহ গো।
পেটের দায়ে ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছে এক পরিযায়ী শ্রমিক। সাগরপাড়া সাহেবনগর রায়পাড়া গ্রামের যুবক বুলবুল হাসান ওরফে পিন্টু। পরিবার সূত্রে জানা যায়, সাত মাস আগে পাড়ি দেয় কেরালায়, আর সেখানে চেরাপল্লী এলাকায় গাছ কাটার কাজ করত সে। বেশ ভালোই চলছিল কাজ। সামনে ঈদে বাড়ি আসার কথা ছিল বুলবুল হাসান ওরফে পিন্টুর। তার বাড়ি ফেরার দিকে তাকিয়ে আছে স্ত্রী, সন্তান সহ গোটা পরিবার। কিন্তু তার আগে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। প্রতিদিনের মতোই গত বুধবার কাজ করছিল বুলবুল হাসান ওরফে পিন্টু, আর তখনই একটি গাছের ওপর থেকে নিচের একটি গাছের ওপর পড়ে যায়। তাতে গুরুতরভাবে আহত হয় বুলবুল হাসান ওরফে পিন্টু। তখন তার সহকর্মীরা তাকে তড়িঘড়ি স্থানীয় কাট্টাম মেডিকেল হাসপাতালে নিয়ে যায়, আর সেই দিন থেকে বুলবুল হাসান ওরফে পিন্টু কেরালার কাট্টাম মেডিকেল হাসপাতালে ভর্তি রয়েছে। সেখানকার কর্তব্যরত চিকিৎসক জানান যে তাকে অস্ত্রোপচার করাতে হবে, আর তার জন্য দরকার বিপুল পরিমাণে অর্থ। সেই খবর গ্রামের বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। বুলবুল হাসান ওরফে পিন্টুর বাবা বলেন যে পরিবারের আর্থিক অবস্থা ভালো না, তার জন্যই কর্মসূত্রে পাড়ি দিয়েছিল কেরালায়, আর সেখানে এমন দুর্ঘটনা ঘটবে সেটা মেনে নিতে পারছি না। কিভাবে চিকিৎসা করবে তাই বুঝে উঠতে পারছে না তার পরিবার। এই খবর গোটা গ্রামে ছড়িয়ে পড়তেই গ্রামের মানুষ বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসার জন্য টাকা তুলছে, কিন্তু সেটাও প্রয়োজনের তুলনায় অনেকটাই কম। তাই বুলবুল হাসান ওরফে পিন্টুর পরিবার গ্রাম বাংলা নিউজের মাধ্যমে আপনাদের কাছে দ্বারস্থ হয়েছেন। আপনারা যে যা পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া কিউআর কোডস বা অ্যাকাউন্ট নম্বরে আপনার সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে বুলবুল হাসান ওরফে পিন্টুকে সুস্থ করে তুলতে এগিয়ে আসুন। আর ভিডিওটি শেয়ার করে বুলবুল হাসান ওরফে পিন্টুর পাশে দাঁড়ানোর অনুরোধ রইল। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
ও বা বাপ গো, ও ও বাপ, আমি ঘুরতে ফিরতে আমাকে মা বলে ডাকো বেটা, আমি রাইগে বলে যে তুমি এত কেন ডাকো ও বাপ যতনি।
আহ, কাকা, আপনার ছেলের কি হয়েছে?
আমার ছেলে ছ মাস মতন হলো কেরালা গেছে, গাছ কাটা কাজ করে। যে গাছ কাটছিল, কাটতে গিয়ে গাছে পড়ছে না, সে গাছের গোড়া পড়িয়েছে গাছের উপর, দিয়ে ছেলের গায়ের গাছের উপর তুলে নিয়েছে, নিয়ে আর এক গাছের খুচের পরে দিয়ে ফেলাইছে, ফেলিয়ে দিয়ে ছেলের নাড়ে নুড়ি সব লাড়ি ছিঁড়ে গেছে, নাড়ি দিয়ে সব খুঁচে ঢুকিয়ে দিয়ে যে আজ সাত আট দিন হচ্ছে, আজ আট দিন হচ্ছে, অপারেশন করিয়ে পর্যন্ত সেলাই পারেনি, অমনি পড়ে আছে। এখন লাড়ি এখন ডাক্তার কাছ থেকে কেটে গেল না, এখন খুঁজে বের করতে।
এখন মানুষ গ্রামের লোক সব সাহায্য টাহায্য করছে, সব পাড়ার লোক। এবার মানুষ লাগিয়ে এবার ছেলেকে আমার একটু বাঁচানোর সাহায্য চাচ্ছে মানুষের কাছ থেকে, আমার ছেলে আমার বেঁচে আসুক। আমার এই হচ্ছে মানুষের কাছে আমার আবেদন।
আচ্ছা, ছেলের সঙ্গে কথা হয়েছিল এর আগে, এই অ্যাক্সিডেন্ট হওয়ার আগে?
আমার সাথে কথা তেমন হয়তো হয় না, আমার মোবাইলটাও নষ্ট হয়ে গেছে, যে কথা হয় না, মোবাইল থাকলে কথা হয়। আমাদের সঙ্গে এখন কখন কথা হয় না হয় অতটা আমার সঙ্গে হয় না।
আচ্ছা, ঈদে ঈদে বাড়িতে আসার কথা ছিল আপনার ছেলে?
হ্যাঁ, ঈদে বললো ঈদে বাড়িতে আসবো, না হলে হয়তো ঈদ খাতে বাড়িতে আসবো, এসে হয়তো এক আধ মাস থেকে আবার হয়তো যাবে। ছেলেদের না না আছে তো না বা কুরবানি টুরবানি দিব, দিয়ে কুরবানির দরকার হলে এক মাস দশ দিন পনেরো দিন লেগে আসবো, এসে আবার যাবো।
কত টাকা লাগবে ডাক্তার কিছু বলেছে?
ডাক্তার এখন বলছে মনে হয় আট ন লাখ টাকা লাগবে। লাড়ি খিচড়িয়ে গেছে, এখন ওই কলমজরের হসপিটালে পাচ্ছে না, ওখান থেকে আবার ব্যাঙ্গালোর তুলছে।
এই টাকা কোথা থেকে জোগাড় করবেন কিছু?
এখন কোথা যে এখন পাড়ার লোক সাহায্য এখন কতই করবে, কতই হবে। এ অবধি আট দিন হয়েছে, আজ দশ টাকা টাকা লাগাতে পারিনি আমরা আমার থেকে, অমনি আছে তো।
কাটিং কাটিং করে রাখবেন। আপনাদের তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন?
হ্যাঁ, যোগাযোগ করার চেষ্টা করছি। আজ একটু ওর অবস্থা ভালো নাই, ওর অবস্থা ভালো নাই, ওর অবস্থা আমাদেরকে ভাঙ্গে বলছে না, কিন্তু আমরা মোবাইলে দেখছি, অন্য অন্য সাইডে শুনছি, আমাদের কতটা ভাঙে বলছে না। তারপরে আবার দেখছি তো অবস্থা, যা দেখছি অবস্থা দেখার মতন নাই অবস্থা, তার অবস্থা দেখার মতন নাই। আমার এক কাঠা জমি নাই যে সে দশটা জমিটা বেচবে, বেচে উদ্ধার করবে ছেলেকে। তার ঘরে যে বেশ কিছু টাকা আছে তাও নাই, খাটলে গেছে ছেলে উদ্ধার পাঠাইতে গেছে, ওরা খায়, তাছাড়া টাকা টুকি নাই। আপনারা আজকে অনুরোধ করছি, আপনারা যতটুকু আমরা তাড়াতাড়ি ব্যবস্থা করে সাহায্য করে। ছেলের খুব অবস্থা ভালো নাই, ছেলের এমন অবস্থা, ছেলে কথা বলতে পারছে না, ছেলের কোনো ইয়ে নাই। ওখানে দুইটা ভাই আছে, দুইটা ভাই সহ্য করতে পারছে না, খুব ভাঙে পড়েছে। আমরাই তো সহ্য করতে পারছি না, তাহলে ভাইরা কি করে সহ্য করবে? আমরা দোয়া করছি যে বউ ছেলের কাছে যেন এসে মায়ের বয়সে বোনের মায়ের যেন মায়ের মুখে এসে পড়ে। আপনারা একটু অনুরোধ করছি, আপনারা সাহায্য করেন, টাকা বাগরে অপারেশন করতে পারছে না।